টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বঙ্গভবনে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি আব্দুল হামিদ। একই সঙ্গে ছেচল্লিশ জন সদস্যের নতুন মন্ত্রিসভার শপথ পাঠ করান তিনি। এর মধ্য দিয়ে শুরু হলো নতুন সরকারের পথ চলা। এদিনে রাষ্ট্রপতির কাছে শপথ বাক্য পাঠ করেন চব্বিশ জন মন্ত্রী, উনিশ জন প্রতিমন্ত্রী এবং তিনজন উপমন্ত্রী। এস এম সুমনের প্রতিবেদন।
সোমবার বেলা সাড়ে তিনটায় বঙ্গভবনের দরবার হলে প্রবেশ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় নতুন মন্ত্রিপরিষদের শপথ অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। তার বেশ আগে থেকে দরবার হলে আসন গ্রহণ করেন নতুন মন্ত্রিসভার সদস্য ও আমন্ত্রিত অতিথিরা।
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
শুরুতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টানা তৃতীয়বারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ
আমার কর্তব্য পালনে প্রধানমন্ত্রী রূপে যথাযথভাবে
আমার সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আব্দুল হামিদ।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব। আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত।
প্রধানমন্ত্রী পদের শপথের পাশাপাশি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চতুর্থবারের মতো দেশের এই শীর্ষ পদের গোপনীয়তার শপথ বাক্য পাঠ করেন। পরে শপথ বইয়ে স্বাক্ষর করেন তিনি। এরপর নতুন মন্ত্রিসভার চব্বিশ জন সদস্যকে পূর্ণমন্ত্রী হিসেবে শপথ পাঠ করান রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রীর পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব
পরে উনিশ জন প্রতিমন্ত্রী ও তিনজন উপমন্ত্রীকে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান।
ও আনুগত্য পোষণ করিব।
মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীরা নিজ পদের গোপনীয়তা রক্ষার শপথ পাঠ করেন এবং শপথ বইয়ে স্বাক্ষর করেন। শপথ অনুষ্ঠানে স্পিকার, পূর্ণ মন্ত্রিসভার সদস্য ছাড়াও তিন বাহিনী প্রধান, প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ, পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা, কূটনৈতিক ও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।